নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলাহ ও তরবিয়ত के लिए सख्ती की ज़रूरत। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী নওয়ার আল্লাহু মারকাদাহু, আল্লাহ পাক হযরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। হযরতের বিশেষ মলফুজাতের কিতাব তুহফাতুল উলামা, ইসলাহের জন্য, তরবিয়তের জন্য কঠোরতার জরুরত, প্রয়োজনীয়তা। बाज़ लोगों को बगैर सख्ती के शिफा नहीं होती, ये मेरा बार बार का मुशाहदा है। अब अगर सख्ती न करूं तो खियानत है। কোনো কোনো লোক এমন আছে যাদের সঙ্গে কঠোরতা না করলে তাদের সেই বিষয়টার যথাযথ ইসলাহ হয় না, সংশোধন হয় না। এটা আমার বারবার পরীক্ষিত একটি বিষয়। এখন সেই ক্ষেত্রে যদি আমি তার সাথে বা এমন বিষয়ের সঙ্গে যুক্ত ব্যক্তির সঙ্গে কঠোরতা না করি, তাহলে তার সেই বিষয়টার ইসলাহ এবং সংশোধন হবে না, তাহলে আমার খেয়ানত হবে। মূল মাকসাদ তো সেটার ইসলাহ এবং সংশোধন। যেই রোগীর ইমার্জেন্সি অপারেশন দরকার, তাকে যদি ডাক্তার মিষ্টি মিষ্টি ওষুধ দেয়, তো সেই বেচারা ঘন্টা কয়েকের মধ্যেই তার বড় কোনো ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এরকম রোগীর জন্য ইমার্জেন্সি অপারেশন এবং চিকিৎসা দরকার। नंबर दो, जब सख्ती नहीं की जाती अखलाक का इजाला नहीं होता, सिर्फ भाई मियाँ कहने से काम नहीं निकलता। যখন কঠোরতা করা হয় না, বদ আখলাকিও দূর হয় না। শুধু মিয়াবাই, শুধু ভাইজান, বাবাজান ইত্যাদি বলার দ্বারা সে কাজ উদ্ধার হয় না। नंबर तीन, ये तजर्बा है कि अगर नरमी से बिठाकर समझा दिया जाए तो उस गलत का उसको कभी होना मालूम नहीं होता, सियासत ही का तरीका इख्तियार करना पड़ता है। এটাও অভিজ্ঞতার দ্বারা জানা গেল, কঠোর ভুলে, কঠিন কোনো ভুলে আক্রান্ত ব্যক্তিকে বসিয়ে মিষ্টি ভাষায় যদি বিষয়টা বুঝিয়ে দেওয়া হয়, তার বিষয়টা যে কোনো কঠিন ভুল ছিল এটাই সে বুঝে না, যার জন্য তার ভুলের জায়গায় ভুল থেকেই যায়, সংশোধন হয় না। এই জন্য হজরত বলেন, সিয়াসতের রাস্তা অবলম্বন করা চাই, অর্থাৎ অত্যন্ত বাদশাহী নিজামে শক্ত হাতে দমন করা চাই।
ছোট্ট উদাহরণ, আমার পীর ও মুর্শিদ হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের খানকায় এক মুফতি সাহেব তার পিছনে চুলকাইতেছিলেন, চুলকায়। হযরতওয়ালা এমন শক্ত ভাষায় বললেন যে তোমাকে আমি একাধিকবার সতর্ক করছি, তুমি লোকদের সামনে এরকম চুলকাইতে থাকো, আরেকবার বললে লোকদের সামনে তোমাকে একদম কঠিন শাস্তি দেব। এত বজ্র কণ্ঠে ধরলেন, সবাই ভয় পেয়ে গেছে, শরম হায়া নাই, যেখানে সেখানে ইচ্ছা মতো চুলকাইতে থাকো, এসা তেসা ভাষায় কিছু একটা বললেন। ধমকা ধমকি করে হযরতওয়ালা নিজের কামরায় গেলেন, গিয়ে দরজা আটকে দিয়েছেন। পেছনে পিছনে আমি আস্তে করে হযরতের রুমে প্রবেশ করলাম, গিয়ে দেখি হযরতওয়ালা মুসকে মুসকে হাসতেছেন। আমরা দুইজন আর কেউ নাই। বললেন যে আরে আরো একাধিকবার এরকম বলা হয়েছে, এতে মিষ্টি ভাষায় এর রোগের এসলা হবে না, আজকে যেরকমটা হয়েছে না, চুলকানি উঠলে মনে পড়বে যে বাপ রে,
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
মিষ্টি ভাষায় তো এতদিন কাজ হয় নাই, যার মাকসাদ তো ভাই ইসলাহ। कानपुर में एक लड़का बहुत शरीर था, बहुत से उस्ताद उसको पढ़ाते पढ़ाते आजिज हो गए। কানপুর মাদ্রাসায় এক ছেলে অনেক দুষ্টু ছিল, অনেক ওস্তাদ তাকে পড়াইতে পড়াইতে শাসন করতে করতে ক্লান্ত হয়ে গেছেন। এক মিয়াজি নে কাহা मैं उसको পড়াউঙ্গা। এক ওস্তাদজি বললেন যে আমি তাকে পড়াবো। চুনাঞ্চে উনহুনে উসকো পড়ানা শুরু কিয়া। ওস্তাদজি তার দায়িত্ব নিয়ে পড়ানো আরম্ভ করলেন। और मामूल कर लिया कि उस लड़के के रोजाना दस छुरी छड़ी लगा देते थे। সকালবেলায় আসলেই দশ বেত। पहले दिन उसके दस छड़ी उसको दस छड़ी लगाई गई तो उसने कहा मैंने क्या खता की। সকালবেলায় মাদ্রাসায় আসলেই দশ বেত। সে বলল আমি কি ভুল করছি ওস্তাদজি? মিয়াজি ने कहा ये क्या कि कुछ खता नहीं, तुम्हें जरूरत है। এটা তোমার একান্ত প্রয়োজনে দেয়া হয়েছে, এটা কোনো খতা টতার বিষয় না, ভুল বিচ্যুতির বিষয় না, একান্ত প্রয়োজনে এখানে তোমাকে দেয়া হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে যদি চাকরি থেকে বরখাস্ত করতে হয় অথবা বদলি করতে হয় অথবা ওএসডি, ঠিক আছে, এটা করতে হয়, তাহলে বলে দেয় জনস্বার্থে বিশেষ প্রয়োজনে।
না, জনস্বার্থে সব কিছুই জনস্বার্থে। জনস্বার্থে ওনাকে বদলি, জনস্বার্থে ওনাকে চাকরি থেকে অব্যাহতি, জনস্বার্থে যত কিছু করে সব কি জনস্বার্থে। স্বার্থের বিপরীত কোনো কিছু নেই। তো তাকে দশ বেত দিয়েই হয়েছে, তোমাকে তোমার স্বার্থের জন্যই এটা জনস্বার্থে দেওয়া হয়েছে, জরুরত है। बस इसी तरह दस छुरी রোজ লাগা করতি থি। প্রতিদিন সকালবেলায় তাকে দশ বেত। মাশাআল্লাহ, অল্প দিনের মধ্যেই যেই ছাত্রকে পড়াইতে পড়াইতে ওস্তাদরা ক্লান্ত শ্রান্ত ছিলেন, সেই ছাত্র এখন ভদ্র হয়ে গেল। সখতি করনা কিয়া জুলুম আর বদ আখলাকি হ্যায়? কঠোরতা করা এটা কি জুলুম, এটা কি নিজের বদ আখলাকি? अगर सख्ती बद अखलाकी होती तो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम से कभी सादिर न होती। ও কঠোরতা করা এটা যদি উন্নত চরিত্র পরিপন্থী কাজ হইতো, জুলুম হইতো, নাউজুবিল্লাহ, এটা কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সংঘটিত হতো না। জিনকে বারে মে ইরশাদ হয় ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার ব্যাপারে কোরআনে পাকে আল্লাহ পাক বলছেন ইন্নাকা লাআলা, আপনার মতো চরিত্র এই পৃথিবীর নাই, যা আছে সব আপনার নিচে, আপনি সর্ব ঊর্ধ্বে। और लीजिए, एक मर्तबा एक सहाबी लुक्ता के बारे में हुजूर से सवाल कर रहे थे कि अगर बकरी जंगल में मिले तो उसको हिफाजत के लिए अपने कब्जे में कर लिया जाए या नहीं। রাস্তায় পড়ে থাকা বস্তু, যেমন জঙ্গলে ময়দানে যদি আমি একটি ছাগল পাই, মালিকও নাই, কার কি, হেফাজতের নিয়তে যদি আমি আমার বাড়িতে নিয়ে আসি, এই ব্যাপারে ফতোয়া কি? হুজুর ने फरमाया हाँ, उसको ले आना चाहिए वरना दरिंदे उसको हलाक कर देंगे। ভাই, তুমি হেফাজতের নিয়তে বাড়িতে এসে হেফাজত করো, মালিক খুঁজতে থাকো, না হলে তো কোনো হিংস্র প্রাণী সেটাকে খেয়ে ফেলবে। फिर किसी ने पूछा अगर ऊंट मिले तो उसको भी ऐसा ही करना चाहिए। কি পাইছিল প্রথমে? বকরি। তো এরকম যদি একটা উট পাই যেটার মালিক খুঁজে পাই না, তো উটও কি এরকম ইনশাল্লাহ বাড়িতে নিয়ে আসবো কিনা? उस पर आपको गुस्सा आ गया ना, और चेहरा मुबारक सुर्ख हो गया। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় জনের প্রশ্ন শুনে অত্যন্ত রাগান্বিত হলেন, চেহারা মুবারক লাল হয়ে গেল। নবীজির রাগের এক লক্ষণ ছিল চেহারা মুবারক লাল হয়ে যেত। সুবহানাল্লাহ, শুনলেও তো মায়া লাগে না? সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। फरमाया कि उसकी उसको হেফাজত কি क्या জরুরত है? ভাই, ছাগল অন্য কেউ খেয়ে ফেলবে, উটের কেউ খাইতে আসে? উট দেখলেই তো সালাম দিবে।
ওই তো वो खुद मूजी जानवरों के दफा करने पर कादिर है, যে ক্ষতিকর প্রাণী ইত্যাদি সেগুলো তার কাছে আসবে না, বরং তাকে দেখলে আরো পলায়ন করবে। दरख्तों के पत्ते खाता हुआ अपने मालिक से मिल जाएंगे। আশপাশের গাছপালার পাতা পোতা খাবে, হাঁটতে হাঁটতে মালিকের কাছে পৌঁছে যাবে। তোমার বাড়িতে সেটা আনার কি প্রয়োজন? इस बात पर हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को गुस्सा इसलिए आया, इस सवाल से हिर्स व तमा मुतरश्शह हो रही थी। যে এই কথার দ্বারা কথার দ্বারা যে তার থেকে লোভের বহিঃপ্রকাশ ঘটতেছিল, যে মনে হয় রাস্তায় কুড়িয়ে পাওয়া জিনিস বাড়িতে আনার একটা রাস্তা খুলছে। এটা নবীজি টের পাইছেন। এটা টের পেয়ে তিনি এতটা ক্রোধান্বিত, রাগান্বিত হলেন, ক্ষুব্ধ হলেন। এটা বুঝতে পেরে তিনি এমনটা করলেন। কিয়া আব ভি কাহা জায়েগা कि बदखुलुकी মুতলাক শক্তি আর গুসা কা নাম হ্যায়। যে কেউ রাগ করলে বলবেন এটা বদ আখলাকি হয়েছে, গোসা করলে কঠোরতা করলেই বলবেন এটা তো হওয়ার কথা ছিল না। इससे एक और बात निकल आई, वो ये कि बाज़ तलबा उस्तादों की शिकायत करते हैं कि बड़े सख्त हैं। এর থেকে আরেকটি কথা এও বোঝা গেল, কখনো কোনো কোনো তালেব এলেম ভাই কোনো উস্তাদের ব্যাপারে এ কথা বলে বসেন তিনি অনেক কঠোর। তো মালুম হো গিয়া कि ये সুন্নত है। ভাই কঠোরতা করাও কি বেমৌকা বাত পর গুস্সা কিয়া যায়, যে অনর্থক কর্মে অনর্থক কাজে গোসা করাটা এটাও কি সুন্নত। ওস্তাদ জি আছেন সুন্নতের উপরে, আর তুমি আছো তোমার বদগুমানির উপরে। হযরত হাকিমুল উম্মত মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, লোকেরা আমাকে অনেকে বলে আমি অনেক রাগী, আমি অনেক কঠোর, কিন্তু তারা খেয়াল করে না যে আমি কিসের উপর কঠোরতা করি। ভাই কারো ফোড়া যদি হয় পিঠে, আমি অপারেশন করব কি পায়ে? কারো ফোড়া যদি হয় রানে, অপারেশন হবে কি পায়ের তালুর? অপার রোগ যেখানে চিকিৎসাও সেখানে। লোকেরা কেবল আমার চিকিৎসাটা দেখে, রোগটা দেখে না যে তিনি এত কঠোরতা করলেন, এত কঠিন চিকিৎসা করলেন। আরে ভাই, চিকিৎসা কঠোরতা তো কিছুর ভিত্তির কিছুর উপর ভিত্তি করে হয়, কিসের কারণে সেটা একটু দেখো, কি কারণে হলো। সে কারণ যখন তুমি দেখবে, খেয়াল করবে, তাহলে দেখতে পারবে ও রোগ যেমন চিকিৎসাও তেমন। নাম্বার দুই, হযরত বলতেন আমার চিকিৎসার মূল টার্গেট থাকে রোগের মূল উৎপত্তি স্থল, এই রোগটা সৃষ্টি কোত্থেকে, রোগটার জন্ম কোত্থেকে। আমি চিকিৎসা করি রোগের গোড়ার।
ডালপালার না। আর যে রোগটা বহিঃপ্রকাশ আমার সামনে ধরা খাইলো, এটা হলো সিমটম, একটা লক্ষণ মাত্র। আমি এই লক্ষণের চিকিৎসা করি না, আমি চিকিৎসা করি এই আচরণটা কিসের থেকে পয়দা হওয়া, কি আখলাক তার ভিতরে থাকলে এই রকম কথা এরকম কাজ করতে পারে, তার ভিতরকার ওই রোগের চিকিৎসা করি। এই জন্য আমার বদনাম যে ছোট কথার জন্য এরকম কড়া চিকিৎসা। আসলে তো আমি এই কাজের এই কথার চিকিৎসা করি নাই, এই কথা এই কাজটা তার ভিতরকার যে মূল রোগ থেকে আসছে আমি সেই জায়গার চিকিৎসা করি। অ্যালার্জি, চুলকানি, এটা কোথায় হয়? স্কিনে হয় না? আসলে কি স্কিনে হয় না রক্তে হয়? রক্তে হয়, আসলে রক্তের মধ্যে হয়। তাহলে এই যে রাস্তায় দশ টাকার মলম বিক্রি করে, সেটা কি রক্তে লাগায় না স্কিনে লাগায়? স্কিনে লাগায়। কিন্তু ডাক্তারের কাছে গেলা, সেখানে কঠিন চিকিৎসা দিল, এই এই টেস্ট করান, এই এই ওষুধ খাবেন, আল্লাহ রে দশ টাকায় ভালো হয়ে যায়, এসব কি? উনি তো রোগের মূল জায়গায় চিকিৎসা করবেন, এ দশ টাকার মলমের চিকিৎসা তো না বাবা।
মাশাআল্লাহ।
রোগের যেই জার্মের কারণে, ভাইরাসের কারণে, যে ক্ষতিকর পদার্থের কারণে তোমার অ্যালার্জিটা যেটা তোমার জন্য ক্ষতিকর, তিনি হচ্ছে সেটার চিকিৎসা করবেন। সেটা একটু ব্যয়বহুল হবে, সেটা একটু সময় নিবে। দশ টাকার মলম দিয়ে সেটার মতন না, এটা একটু ভিন্ন রকম। হাকিমুল উম্মত করতেন সেই চিকিৎসা, আর আমরা হইলাম ক্যানভাসারের রোগী, আমাদের কাছে এটাই ভালো লাগে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার, বুঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সমস্ত কিতাবাদির পৃষ্ঠা কিন্তু আমি আগে থেকে ঠিক করি না, মোতালাও করি না। দেখো না, এসে একটু পড়ি যে তালিম শুরু করার আগে কাইফা মাত্তাফাকা উল্টাইতে থাকি, সামনে পাই, এখানে একটু পড়ে কি বিষয়টা তারপরে এখানে শুরু করি। মনে হচ্ছে আমাদের জন্য উপকারী বিষয়গুলো সামনে আসতেছে, ঠিক না? জাযাকুমুল্লাহ।
জাযাক জাযাক।
ঠিক আছে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।